বিজেপি ক্ষমতায় আসার পর থেকে নাকি রাজ্যে রক্ত স্বল্পতা দেখা দিয়েছে, এমনই বক্তব্য বাম ছাত্র যুব সংগঠনের জনৈক নেতার। সোমবার এসএফআই রাজ্য সম্মেলনকে সামনে রেখে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন সকাল 11টা নাগাদ সিপিএম খোয়াই মহকুমা কার্যালয়ে শিবিরের আয়োজন করা হয়। শিবির সম্পর্কে অভিমত ব্যক্ত করতে গিয়ে এসএফআই এর জনৈক ছাত্র নেতা জানান, রাজ্যে বিজেপি সরকার গঠন হওয়ার পর থেকে নাকি রক্ত স্বল্পতা দেখা দিয়েছে ব্লাড ব্যাংকগুলোতে, যা দূরীকরণের লক্ষ্যে তাদের এই আয়োজন। আগামী দিনও নাকি এই আয়োজন অব্যাহত রাখা হবে সংগঠনের তরফে। তবে সরকার আসার পর রক্ত স্বল্পতা ব্লাড ব্যাংকে কেন দেখা দেবে তা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠছে জনমনে। হয়তো সাংগঠনিক ভিতকে মজবুত রাখার লক্ষ্যে শাসক দলকে দোষারোপ করার ডেইলি ডোজের কারণে এই উক্তি, এমনই ধারণা সচেতন মহলের। যাই হোক, এদিন শিবিরে মোট 15 জন স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানিয়েছেন সংশ্লিষ্ট ছাত্রনেতা।
তরফ থেকে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, কি বলবেন গোটা বিষয় নিয়ে?
আপনারা জানেন, আগামী 30 এবং 31 তারিখ ঊনকোটি জেলায় কৈলাসহরে এসএফআই tripura রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনকে সামনে রেখে ইতিমধ্যে সংগঠন তার প্রতিটি বিভাগীয় কমিটি নানা ধরনের সাংস্কৃতিক সামাজিক কর্মসূচি গ্রহণ করছে। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন খোয়াই বিভাগীয় কমিটির উদ্যোগে আজকে আমরা স্বেচ্ছা রক্তদান শিবির সংগঠিত করে যাচ্ছি। এই সম্মেলনের মধ্য দিয়ে কমরেড
আর কতজন আজকে টোটাল রক্ত দেবে?
আজকে আমাদের টার্গেট 15 জন স্বেচ্ছা রক্তদান রক্ত দেবে।
এই রক্তদান শিবিরের মাধ্যমে সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
আপনারা জানেন, 2018 সালে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমাদের রাজ্যের প্রতিটি ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতায় ভুগছে। তো হাসপাতালে যাতে রক্ত স্বল্পতা নিরসনে আমাদের এই উদ্যোগ থাকছে এবং আগামী দিনে থাকবে।